গৌরী হিন্দু শাহরুখ মুসলিম আমরাও কিন্তু তেমনই পরিবার এমন মন্তব্য করেছেন অপবিশ্বাস ঢাকাই সিনেমার চিত্রনায়ক শাকিব খানকে দুই হাজার আট সালের আঠেরোই এপ্রিল গোপনে বিয়ে করেন ঢালিউড কুইন খ্যাত চিত্রনায়িকা অপবিশ্বাস তাদের বিয়ের প্রায় আট বছরের মাথায় জন্ম নেয় প্রথম সন্তান আবরাম খান জয় এর এক বছর পরই ভেঙে যায় শাকিব অপুর সংসার আলাদা হয়ে যায় দুজনের পথ চলা অপুর সঙ্গে বিচ্ছেদের পরেই চিত্রনায়িকা স্বপ্নম বুবলিকে বিয়ে করেন শাকিব তবে সেই সংসারেও থিতু হতে পারেননি তিনি সময়ের সঙ্গে সাকিব বুবলির মধ্যকার দূরত্ব বেড়েছে অন্যদিকে অপুর সঙ্গে সম্পর্কের বরফ গলেছে ফলে বিচ্ছেদের পরেও সন্তানের জন্য এই দুই তারকার বিভিন্ন সময় দেখা হয়েছে নিজেদের মধ্যে কথাবার্তাও হয়েছে একটা সময় অপুর কণ্ঠে সাকিবকে নিয়ে নানা হতাশা আক্ষেপের গল্প শোনা গেলেও এখন প্রাক্তন স্বামীর প্রশংসায় মুখরিত থাকেন তিনি সম্প্রতি যেমন এক সাক্ষাৎকারে সাকিবকে সম্মান করার কয়েকটি কারণ জানিয়েছেন অভিনেত্রী যেখানে অপু বলেছেন সাকিব আমার স্বামী তাই তার প্রতি সবসময় সম্মানটা থাকবে এছাড়া সে আমার সন্তানের বাবা এটাও তার প্রতি সম্মান বৃদ্ধির অন্যতম কারণ সাকিব খানের সঙ্গে বিচ্ছেদ হলেও নায়ককে নিজের প্রাক্তন বলতে নারাজ অভিনেত্রী বরং সাকিব ও আবরাম খান জয়কেই নিজের পরিবার বলে মানেন তিনি এক্ষেত্রে অপু উদাহরণ টেনেছেন বলিউড বাদশাহ শাহরুখ খানের পরিবারের নায়িকার কথায় আমার বরাবরই শাহরুখ খান খুব পছন্দের সে জায়গা থেকে আমার খুব ইচ্ছে ছিল গৌরী হিন্দু শাহরুখ মুসলিম তাদের বাচ্চার নাম আব্রাম খান জয় আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু তেমনই পরিবার এ সময় শাহরুখ পুত্রের সঙ্গে নিজের ছেলের নামের প্রসঙ্গ টেনে আনেন অপু তিনি বলেন শাহরুখ খানের ছোট ছেলের নাম কিন্তু আব্রাম আমার ছেলের নাম আব্রাম খান জয় এটাও বেশ ভালো লাগে দর্শক বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে